নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি লাউ ডাটা দিয়ে বাটা মাছের একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। বাটা মাছের ঝোল রান্না করতে এখানে আমি নিয়েছি 4 পিস বাটা মাছ। মাছ আমি কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবার প্রথমে ম্যারিনেট করব। লাগছে স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো। লবণ হলুদ দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেব। এই রান্নাতে আমি কোনো রসুন পেঁয়াজের ব্যবহার করছি না। খুব সহজ একটা রান্না। বাটা মাছের ঝোল বা বাটা মাছের ঝাল আপনারাও প্রায় তৈরি করে থাকেন, তবে আমি কীভাবে রসুন পেঁয়াজ ছাড়া বাটা মাছ রান্না করি সেটা খুব সহজভাবে আপনাদের সাথে শেয়ার করব। লবণ হলুদ মেখে নেওয়ার পর তেল আমি গরম করে নেব। মাছ ভাজবার জন্য বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছ। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। বাটা মাছের ঝোল রান্না করতে আর লাগছে লাউর ডাঁটা, সামান্য পরিমাণে শাকও রয়েছে। এখানে আমি আগা দেখেই ডাঁটাসহ শাক নিয়েছি। টুকরো করে কেটে নেওয়ার পরে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নেব। উল্টে পাল্টে মাছ ভেজে নেওয়ার পর একটা পাত্রে উঠিয়ে নেব।
কড়াই যদি ঠিকঠাকভাবে গরম না হয়, মাছ কড়াইতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। মাছ ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি, দিয়ে দিলাম এক মুঠো ডালের বড়ি। ডালের বড়ি ভেজে নেওয়ার পর একটা পাত্রে উঠিয়ে নেব। বড়ি ভেজে নেওয়া তেলে দিয়ে দেব পাঁচফোড়ন। 15-20 সেকেন্ড পাঁচফোড়ন ভেজে নেওয়ার পর দিয়ে দেবো টমেটোর পেস্ট। দুটো টমেটো আমি বেটে নিয়েছি। আর লাগছে এক চামচ আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। আপনারা চাইলে টমেটোর সাথে বেটে নিতে পারেন, আমার কাছে তৈরি করা ছিল তাই আমি এভাবে ব্যবহার করছি। পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, মশলা ধোয়া জল, যাতে পুরো মশলাটাই অ্যাড করতে পারি। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেবো লাউর ডাঁটা ও শাক। মশলার সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আপনারা চাইলে পরিমাণ মতো আলুর ব্যবহারও করতে পারেন। আর লাগছে একটা বেগুন। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। মশলার সাথে 5-6 মিনিট ডাঁটা ও বেগুন রান্না করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার উপর।
সবজি প্রায় সেদ্ধ হয়ে এসছে। 3-4 মিনিট ফুটিয়ে নেব। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব ভেজে রাখা মাছ। এই রেসিপিটি আমি বাটা মাছ দিয়ে ট্রাই করছি। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছ দিয়ে ট্রাই করতে পারেন। গ্রেভির সাথে মাছ আরও 3-4 মিনিট রান্না করব। সবশেষে দিয়ে দেব ভেজে রাখা ডালের বড়ি। 4-5 মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। 5 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। লাউ ডাটা দিয়ে বাটা মাছের ঝোল রেডি সার্ভ করার জন্য। এই বাটা মাছের ঝোলের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।